নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি মোটামুটি আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ছোট্ট একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই জন্যই আজকে ব্লগটা আবারও নতুনভাবে শুরু করছি। তোমরা এর আগে চিংড়ি মাছের একটা তোমাদের সঙ্গে খাবার শেয়ার করেছিলাম, বলেছিলাম তোমাদেরকে রেসিপি দেখাবো। তো চলো, এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আরও বাজারঘাট তো এসেই গেছে, তোমাদের পাশে আরেকটা মাছ আছে। তো এই মাছটা একটা ছোট্ট পাঁচ মিনিটের তৈরি হয়ে যাবে। তোমরা যদি যারা যারা অফিস থাকে তাদের লেট হয়ে যায়, তো তারা এই চটপট করে এই রান্নাটা করে নিতে পারবে। তো চলো দেখতে থাকো প্রথম থেকে রেসিপিটা কি কি করলাম না করলাম সব কিছুই শেয়ার করব।
তো চলো, বাজারঘাট তো চলে এসেছে, এখানে মাছটা ধোয়া বাকি। আর এইটা হচ্ছে চিংড়ি মাছটা। তো আজকে ভাবলাম যে রোজ দিন চিংড়ি মাছের ঝাল এনা তেনা করা হচ্ছে, তো আজকে একটু রোজ দিন অন্যরকম কিছু করা হচ্ছে, আজকে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করব। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে লঙ্কা বেটে, আর নুন দিয়েছি, আর কাঁচা তেল দিয়েছি। তো এটা ভালো করে মাখাবো, মাখিয়ে বসিয়ে দেবো বাটি শুদ্ধ গ্যাসে। তো রক্ত দিয়েছি ভাই, আজকে তো ভালো মন্দ খেতেই হবে, যে যতটা রক্ত দিয়েছি। আরে বাবা রে, আরে বাবা রে, মাছের কাঁটাগুলো তো কেটে দিই, তা সত্ত্বেও কী করে ফোটে বুঝতে পারি না। আর এই চিংড়ি মাছের মাথার কাঁটা না ফুটলে না যা যন্ত্রণা করে, আর তার মধ্যে আরও শীতের সময়। ভালো করে মেখে নেবো। এর ওপরে আরও দিয়ে দেবো লঙ্কা, লঙ্কা অল্প করে দিয়েছি। বেশ ভালো লাগে খেতে বাটি চচ্চড়ি চিংড়ি মাছের। অনেক দিন পরে করছি, অনেক দিন আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। এটাকে এইভাবে মেখে বসিয়ে দেবো। আর একজনটা বসে গেছে খেলতে, ঝগড়া করতে। চলো তো এই যে বসিয়ে দিয়েছি, ওপর থেকে চারটে লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এইবারে ফুটছে, তো এবারে চাপা দিয়ে দেবো। এবারে আস্তে আস্তে এরকমভাবেই হবে, একদম লো করে দিয়েছি আঁচটা। তো চলো এটা হতে থাকুক।
তৈরি হয়ে গেছে আমার এখানে বাটি চচ্চড়ি। এত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু জানো তো দারুণ হয়েছিল। তোমরা কারা কারা এইরকমভাবে বাটি চচ্চড়ি চিংড়ি মাছের করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম নামানোর সময়। তো তৈরি হয়ে গেছিলো আমার আজকে বাটি চিংড়ি একদমই সুন্দরভাবে। ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
যেটার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো চলো আজকের মতন সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে তোমাদের দাদাভাইকে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে দিয়েছি। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন টাটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা কেমন লাগলো তোমাদের ছোট্ট একটা রেসিপি। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইরকম চটপট করে রেসিপিটা বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তাহলে বাড়িতে কেউ আসলে চটপট করে কিন্তু এটা বানিয়ে দিয়ে গরম ভাতে সার্ভ করতে পারো। খুবই টেস্টি একটা খাবার, খুবই মুখরোচক খাবার। তো চলো চিংড়ি মাছ দিয়ে সবসময় একরকম খেতে ভালো নাও ভালো লাগলে এইরকমভাবে খেয়ে দেখো। তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।